আগুন তোর খাইয়া ফেলা না।
এখানে আসেন, ওইদিকে যান কেন? আপনি এখানে এসে উচ্ছৃঙ্খলা করতেছেন কেন? উচ্ছৃঙ্খলা করেন কেন? বোনের জামাই আপনি উচ্ছৃঙ্খলা করতেছেন কেন? এদিকে যাবেন, এই যে পিছনে আপনি এদিকে যান, আপনি
কেন আইছেন আপনারা এখানে?
আয় এদিকে আসেন না কেন?
কোনো কথা কয় না।
হইলো তখন এলাকাবাসী সহ আমরা আমার রাজনৈতিক সহযোদ্ধারা নেতৃবৃন্দরা সবাই শখ হইলো যে এটা কি কি হইলো ঘটনা। দেশ বিদেশ থেকে আমাকে সবাই কল দিতেছে যে তো এটা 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 কি হলো।
আওয়ামী লীগের টেয়ালারা এই কাম করছে, টেয়া ছিড়াইছে।
হুম হুম
সো তাৎক্ষণিক আমার এলাকার মানুষ সহ
এটা স্পষ্ট বোঝা গেছে আওয়ামী লীগের লোকেরা, এটা আওয়ামী লীগের চক্রান্তে বাবুলরে পদে থাকবার দিব না।
হ্যাঁ হ্যাঁ বলেন তো, বলেন বলেন। হ্যাঁ, হুম হুম
অন আমরা একটু ভালো চাই, হ্যাঁ আমাকে উল্টে আরো সমস্যা করতেছে।
হুম মানে আপনি মনে করছেন আওয়ামী লীগের ইন্ধন আছে এখানে?
হয় আছে, এক নাম্বার আছে, ওরা ওরা দিন করতেছে, ওরা মনে হয় মিশে গেছে গা, মিশে চুপি চুপি কামগুলো করতেছে।
সরাসরি আওয়ামী লীগের লোকজনই ওই আপনার ওই মানববন্ধনে ছিল।
ও মানে আওয়ামী লীগের লোকগুলো মিশে গেছে গা।
ও মিশে গেছে পাবলিকের সাথে, পাবলিকের সাথে মিশে টাকা দিয়ে দিয়া এই কাম করে বইছে।
হ্যাঁ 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 হুম হুম হুম
এনে আওয়ামী লীগের লোকেরা এক কথা।
আপনাদের মাধ্যমে আপনি আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাধ্যমে আমি আবার ব্যক্ত করতে চাই আমার বিরুদ্ধে যে অপপ্রচার এবং আমার বিরুদ্ধে যে ই আনা হয়েছে, সো এইটার যদি সত্যতা থাকে আমি দলীয় নেতৃবৃন্দের কাছে আবার স্পষ্ট করতে করতেছি, আমি আমি হনেস্ট আছি। সো আমার দিক থেকে আমি ক্লিয়ার। সো এই জন্যে দেখেন আমার লোকজন নিয়ে এখানে যারা এলাকার গণ্যমান্য লোকজন আছে, মা বোনেরা আছে, এদেরকে নিয়ে আমি আপনাদের সামনে আসছি যে ওনাদের কাছে তো আপনারা কথা শুনলেন। সো আমি কোনোভাবে এর সাথে জড়িত নই। আমরা দীর্ঘ দশ পনেরো বছর স্বৈরাচারের শাসন থেকে নির্যাতিত নিষ্পেষিত সামাজিকভাবে আমরা হেয় প্রতিপন্ন হয়ে আসছি। সো এখনও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও আমি সক্রিয়ভাবে জেলা নেতৃবৃন্দ সহ সারা টাঙ্গাইল জেলার মানুষ জানে আমি কিভাবে এই অসুস্থ শরীর নিয়ে টাঙ্গাইলে প্রত্যেকটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করছি। সো এই স্বৈরাচার পতন হওয়ার পরেও কেন আমাদের এই বৈষম্যের শিকার হইতে হবে? আমি একজন জাতীয়তাবাদীর সৈনিক হয়েও কেন এখনও আমাদেরকে এইভাবে হেয় প্রতিপন্ন করতে হবে?
হয়েছে কিনা বিগত দিন এটাও কি জানেন?
রাজনীতি মামলা হচ্ছে কিনা আমি তো এলাকা নেই।
তাও শোনেন নাই। হ্যাঁ, এই এমনি ব্যক্তি হিসাবে কেমন লোক? মানে ব্যক্তি হিসাবে বাবুল আসলে
ব্যক্তি হিসেবে সে লেখাপড়া করে, রাজনীতি করে, দেশ বিদেশে চাকরি বাকরি করছে। আসলে সে সেখানে গেছে কি গেছে না এটা তো সাক্ষী ভাবের প্রয়োজন, এটা আমরা বুঝতে পারি নাই। তো যেহেতু এটা হয়েছে আমরা মনে করি যে সে এটা করে নাই, বা এই জাতীয় কোনো কাজ তার রেকর্ড যেহেতু নাই, এই জন্য এটাকে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত দিতে দিতে পারতেছি না, দিতে পারি নাই।
এবং যারা করছে তাদেরকে কি কখনো জিজ্ঞাসা করার সুযোগ হয়েছে আপনাদের যে তার বিরুদ্ধে যে এলিগেশনটা আনছো তোমরা, এর কোনো প্রুফ আছে কিনা, কোনো প্রমাণ আছে কিনা?
না, তা হয় না, না, তার সাথে আমার কোনো সাক্ষাৎ সাক্ষাৎ হয় না, না না।
মানে এখন এই ধরনের কোনো কথা হয়নি, তাদের সাথে এখনো কোনো কথা হয়নি। হ্যাঁ, ঠিক আছে, আমরা এলাকার যারা গণ্যমান্য মুরব্বী যারা আছে তাদের কাছে আমরা
বাবুলকে আপনি ছোট সময় থেকে কি চিনতেন?
ছোট থেকে বাঁচতাম,
ভাতিজা। তার যে এলিগেন্সটা যে এইগুলা তার বিরুদ্ধে যে করে গেছে, একটা স্বার্থসেবী মহল, এটা কি আপনার কাছে আসলে কিরকম মনে হচ্ছে?
লেখাপড়া করতে পারি, আমি ঢাকায় থাকি। জিনিসটা খুব ধূম্রজাল, যেহেতু আমি অবস্থান করি না, এরা অবস্থান করে, কার সাথে কার বাজাবাজি রেশারেশি থাকতে পারে, এটাও হইতে পারে।
হুম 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 হুম
অথবা এই যে এখানে একটা প্রতিষ্ঠান, এটাকে আমরা নিয়ন্ত্রণ করি চাঁদা হিসেবে, এই প্রতিষ্ঠান নিয়েও কিছু ঝামেলা কখনো হয়, যাকে নেতৃত্ব দিয়ে যায় সেই হয়তো এটাকে একটু ওই তাকে যে লাইক করে না সে তার বিরুদ্ধে নানান কথাই বলে, হয়তো আমার আমার সম্বন্ধে বলে যে আমি সব মনস করলাম গ্রামের ইত্যাদি ইত্যাদি বলে।
হুম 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 জি জি জি। এই আপনার আপনার নামটা প্লিজ বলবেন?
আমি অধ্যাপক নুরুল ইসলাম খান, দেলদুয়ার উপজেলা, মীর কুমুল্লী গ্রাম,
আচ্ছা, এটা দেলদুয়ার উপজেলা, মীর কুমল্লি, এটা কত নম্বর ওয়ার্ড? এটা
সাত নম্বর ওয়ার্ড, আমাদের আমাদের ওয়ার্ড সাত না, সাত নম্বর ওয়ার্ড।
সাত নম্বর। তাতে আপনি মনে করছেন, আপনি মনে করছেন যে এটা বাবুলের নামে যে এলিগেন্সটা দ্বারা মিথ্যা অপপ্রচার চালা চালাচ্ছে, এটা কি সম্পূর্ণ ভিত্তিহীন?
আমি মূলত টাঙ্গাইলের ভোটার। চাঁদা চাঁদাবাজির ব্যাপারটা আমার কাছে ভিত্তিহীন মনে হয়, অন্য আর আর কোনো অভিযোগ নেই,
ভিত্তি তাছাড়া অন্যগুলা এই এই বাবুলের এই বাবুলের প্রতি আর কারো অভিযোগ নেই, অন্য কোনো অভিযোগ নেই, অন্য কোনো অভিযোগ শোনে নাই।
অন্য কোনো শুনিনি আজ পর্যন্ত। সে অসুস্থ, বহুদিন যাবত অসুস্থ, তো সে একটু সেন্টিমেন্টাল এই
হ্যাঁ, যে বিষয়টা আমি ধন্যবাদ আপনাকে।
টেম্পার এইটুকু আর কি।
আমি যে দেখতে পাচ্ছেন এর নামে মিথ্যা এলিগেন্স এনেছে, তারা চাচ্ছে না যে সে সে জায়গাটিতে সে অবস্থান করুক।
তার
আমি আরেকটু জানার চেষ্টা করব, বাবুলকে আপনি চেনেন? কেমন ছেলেটা? কেমন?
ভালো ছেলে,
ভালো ছেলে। এই এর বিরুদ্ধে যত এলিগেন্স মিথ্যা একটা মানববন্ধন হয়েছে, এটা কি আসলেই সব?
সব মিথ্যে। কোনোদিন আমার বয়সে দেখিনি কে, ছোট আমি কোনো খারাপ দেখিনি কে, কম খারাপ কম কে।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে এগুলো।
যারা করেছে তারা ঠিক না নাকি?
হ্যাঁ, তারা তারা ঠিক না তো, যে কথাগুলো বলছে যে কেউ চাঁদাবাজি করছে, এগুলো সবই মিথ্যে।
যা হুম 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 মিথ্যা।
না আওয়ামী লীগের দোসরেরা, আমল আওয়ামী লীগের চাল খাটিয়ে
এগুলা আমলিগের দোষরা তারাই বলছে, এগুলা চাল খাটিয়ে ষড়যন্ত্র করে তারা কি করছে আর কি।
এটা বাবুলের নামে অনেক মানববন্ধন হয়েছে, অপপ্রচার, এটা আসলে কি সত্য না আসলে মিথ্যা?
মিথ্যা।
বাবুল ছেলে হিসেবে কেমন?
ভালো।
ভালো। মুরব্বী ছেলে হিসেবে কেমন বাবু?
আমার জানা মতে বাবুল ভাইয়ের নিয়ে আমি অনেক প্রোগ্রামে গেছি, ঢাকা পর্যন্ত আন্দোলনে গেছি, বুঝছেন।
হুম হুম
এখন পর্যন্ত তার কোনো আমি ব্যাড রেকর্ড আমি দেখিনি এখন পর্যন্ত।
দেখেন নাই না?
পাঁচ ওয়াক্ত সে নামাজ পড়ে, বুঝছেন, সে জনগণ নিয়ে থাকে, এই তার কাজ।
হ্যাঁ, যারা এর বিরুদ্ধে এরকম অভিযোগগুলো এনেছে তাদের আসলেই কি চাচ্ছেন, তাদের বিষয়ে কি চিন্তা ভাবনা করছেন?
দল, হ্যাঁ, দল যদি না তো করে এটা তার বিরুদ্ধে এটা ই করতেছে আর কি, ষড়যন্ত্র করতেছে এই তো প্রতিবাদ জানাই।
ও আচ্ছা, ওরা প্রতিবাদ জানাচ্ছেন আর কি, যাতে বাবুলকে হেয়ভাবে হেনস্থা না করে, এই জিনিসটার জন্য আপনারা চাচ্ছেন এলাকাবাতে একটা বিশৃঙ্খলা না ঘটে, এই জন্য আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন, এই তো?
জি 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 জি।
হ্যাঁ, আসলে বাবুল কেমন?
আসলে বাবুল তো একজন আহ, ভালো মানুষ, আমাদের সাথে অনেক ইয়ে আগে থেকেই প্রোগ্রাম টোগ্রাম করে।
হুম হুম
হ্যাঁ, আর ঢাকা টাঙ্গাইল দেলদুয়ারের আহ, ইয়ে বিএনপির স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রাম করেছি।
কি প্রোগ্রাম করে? হুম
এখন বর্তমানে আমি আহ, মূল দলে আছি, আহ, বাবুল আছে স্বেচ্ছাসেবক দলে।
হুম হুম
ওর একটা মানববন্ধনে আহ, অপপ্রচার দেখে ওকে আমি ফোন করলাম, ফোন করার পরে ও বললো যে ভাই ইয়ে সচক্ষে আপনি ইয়ে দেখে যান।
আচ্ছা আচ্ছা হুম হুম
পরে আমি আসছি দেখার জন্য। তা আমি এইখানে যা দেখতে পাইলাম, হ্যাঁ বাবুল তো আসলে ইয়ে নির্দোষী, মানুষ মাত্রই ভুল করতে পারে, ওই হিসাবেই আসছিলাম সচক্ষে দেখার জন্য।
ঠিক আছে। হুম
কিন্তু এখন দেখলাম যে না, প্রতিপক্ষ যা করতেছে এটা ওর বিরুদ্ধে একেবারেই ষড়যন্ত্র। কারণ ও একজন প্রতিবন্ধী মানুষ, ও যে একটা পদের অধিকারী হচ্ছে, হ্যাঁ বা পাচ্ছে, হ্যাঁ এইটা তাদের মনে হয় যে তারা এইটা ভালো চোখে দেখতে পাচ্ছে।
হুম হুম এটা তারা সহ্য করতে পারছে না নাকি? ভালো চোখে দেখছে না। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, বাবুল কেমন?
আমরা তো ছেলে ভালোই জানি।
ভালো জানে। এই যে যে এলিগেন্স নিয়ে আসছে বাবুলের বিরুদ্ধে, এটা কি সত্য নাকি
এটা তো প্রমাণ সাপেক্ষ বলতে পারবো না, আমি তো গ্রামে থাকি না, আমি টাঙ্গাইল থাকি।
মিথ্যা? কোথায় থাকেন আপনি? টাঙ্গাইল থাকেন। তো আপনার জানা মতে যতটুকু জানেন ভালো আর কি, নাকি?
মানে তত ভালো ভালো জি।
মুরব্বী ভালো আছেন আপনি? এই যে এটা, এটা মীর কুমুল্লী, যে বাবুলের বিরুদ্ধে কিছুদিন আগে একটা মানববন্ধন অপপ্রচার হয়েছে, চাঁদাবাজ বলেছে, এই এগুলা কি সাথে সম্পৃক্ত আছে বাবুল?
না, ছেলে খুবই ভালো, ছেলে ভালো।
ছেলে খুবই ভালো না?
যারা করছে তাকে বিচার চাই,
বাবুল ছেলেটা কেমন?
একটু বলেন তো দেখি, আপনি একটু বলেন তো।
বাবুল ছেলেটা আমি অতীত থেকে বর্তমান পর্যন্ত যেটুকু জানি সে ভালো ছেলে
যে বিচার চাই। যাইরা মেশকে বিচার হয় না, ভালো বলানের বিচার হয় কে?
ভালো ছেলে।
এবং তার সমাজেও একটা গ্রহণযোগ্যতা আছে।
হুম হুম
তো যেহেতু একটা রাজনীতির সাথে সম্পৃক্ত, সে সফলতার সাথে তার যে কাজগুলো, রাজনৈতিক কাজগুলো সে করে যাচ্ছে।
হুম হুম
অত আমি তার বিরুদ্ধে কখনো কোনোদিন কোনো অভিযোগ শুনিনি।
মানে ওখানে কাপড় বিলি করবে এই কথা বলে লোক জমাইছে, অথচ কাপড় বিলি না করে তারা মানুষ কিনা,
হুম
হ্যাঁ, এরকম এরকমই চাঁদাবাজ কিছুই না, যারা করছে তারাই চাঁদাবাজি,
জিনিসটা এরকম।
এই যে বাবুলের প্রতি যে মিথ্যা একটা এলিগেন্স আছে, হ্যাঁ, এটা কি বাবুল ছেলে কেমন বলেন তো?
তারাই চাঁদাবাজি। ভালো, হ্যাঁ, এই ভালো ছেলে পক্ষে এই রিপোর্ট দিয়ে খারাপ মানুষেরা চলাফেরা করে, হ্যাঁ বিচার হয় না কে?
ভালো, আপনারা জানেন?
হ্যাঁ বিচার চাই।
হেরা কেরা?
আপনারা দেখেন মজার একটা বিষয়, জাকাতের কাপড়, কারণ আগামীকালকে ঈদ, অথচ
হেরাই কুমিল্লি গার মানুষই। যে কুমুল্লি গার মানুষই,
প্রিয়
ঈদের
হ্যাঁ গো বিচার চাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে
কাপড় বিতরণ করবে এই কথা বলে যখন গ্রামের সহজ সরল মানুষগুলোকে নিয়ে গেছে কাপড় বিলি করার জন্য, স্লিপ দেওয়ার কথা বলে হাতে একটা করে স্লিপ দেওয়ার পরে সামনে ব্যানার দাঁড় করিয়ে দিয়ে একজনের বিরুদ্ধে মানববন্ধন।
ভালো বলে আর নষ্ট করে কে হেডের আগে কৈফত চাইবেন।
মানে দেখেন মানববন্ধনের স্টাইলটা, মানে আমরা আসলে মানে কি বলবো, যারা যারা এই ধরনের কাজ করে থাকে তাদের ন্যূনতম একটু জ্ঞান বুদ্ধি থাকা দরকার যে একটা মানববন্ধন করতে চাইলে যার বিরুদ্ধে লিগেশন, সুনির্দিষ্ট লিগেশন এবং সুনির্দিষ্ট অভিযোগ এলাকাবাসী থাকতে হবে।
তাই বাবুল ভাই এদিকে আসেন, এখন এই বিষয়টা আপনি কি চাচ্ছেন?
কিন্তু এখানে কিন্তু সেই বাবুলের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ এখানে নেই। তবে আমরা আবারও বলি, স্বচ্ছ রাজনীতিবিদ যারা স্বচ্ছভাবে রাজনীতি করতে চান তারা কিন্তু প্রত্যেকবারই প্রত্যেকটা কদমে কদমে তারা হোঁচট খাচ্ছে, এটা কিন্তু আমাদের স্বীকার করতে হবে।
জি, আমি এর আসলেও যারা আমার বিরুদ্ধে অপপ্রচার করলো, আমাকে ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে আমাকে হেয় করার চেষ্টা করলো, তো তাদের বিরুদ্ধে যদি আমি দোষী হয়ে থাকি, আমি আমার দলীয় দলীয় ফোরাম থেকে সামাজিকভাবে আপনারা আমাকে বিচার করবেন যদি আমি দোষী হয়ে থাকি।
আর যারা এই কাজগুলা করছে তারা কিন্তু একটা চক্র এবং তারা সমাজে কিভাবে আধিপত্য বিস্তার করা যায়, সমাজে কিভাবে তাদের নেতৃত্ব স্থাপন করা যায়, সেই জন্য যারা স্বচ্ছ রাজনীতি করে তাদের কীভাবে হেয় প্রতিপন্ন করা যায়, এই ধরনের প্ল্যানিং
আর যদি দোষী না হয়ে থাকি তাহলে আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হইলো, আমাকে রাজনৈতিকভাবে হেয় করার চেষ্টা করা হইলো, আমাকে ছোট করা হইলো, আমার সম্মানহানি করা হইলো, সো এর বিরুদ্ধে আমি অবশ্যই আইনগত ব্যবস্থা চাই দলীয় আমার দলীয় নেতৃবৃন্দের কাছে এবং এলাকাবাসী এবং দেশবাসী এবং আইনের আইনের লোকের কাছে আমি এর
সেই প্ল্যানিং এর আজকে কিন্তু আজকে কিন্তু সেই প্ল্যানিং এর খপ্পরে পড়ে গেছে সেই বাবুল, জেলা
কিন্তু একজন
বিচার চাই।
স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, জেলার জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ যারা।
প্যারালাইসিসের রোগী সে কিভাবে চাঁদা, একজন প্যারালাইসিসের রোগী সে কিভাবে চাঁদাবাজি করবে, সেটাই আমার হলো প্রশ্ন।